ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট এবং যোজনার আপডেট, সমস্ত আপডেট কিন্তু প্রতিদিনের জন্য পাবেন। এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে প্রতিদিন বিভিন্ন রকম আর্টিকেলে যখনই নিউজ প্রকাশিত হয় কোনো না কোনো সরকারি কর্মচারীদের বিষয়ে, তখনই কিন্তু আপনাদেরকে জানানো হয়, বিভিন্ন রকম আপডেট দেওয়া হয়। তো চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাজেটে আসছে সুখবর, বিপুল হারে কিন্তু বেতন বাড়তে পারে কেন্দ্রীয় কর্মচারীদের। তো ফ্রেন্ডস, কেন্দ্রীয় কর্মচারীদের বিপুল হারে বেতন বাড়ছে আর রাজ্য সরকারি কর্মচারীদের মাত্র দশ পার্সেন্ট দিয়ে পারছে কেন? তো চলুন দেখে নিয়ে যাক কি বলা হয়েছে। তিরিশে জানুয়ারি নিউজটি প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর মাত্র একদিন, তারপরেই পেশ হতে চলেছে বাজেট। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের অন্তর্বর্তী বাজেট থেকেই কিন্তু সরকারি কর্মচারীদের মানে বিশেষ প্রত্যাশা রয়েছে। আর কয়েক মাসের মধ্যেই কিন্তু দেশের লোকসভা নির্বাচন হতে চলেছে। এমন পরিস্থিতিতে কেন্দ্র কেন্দ্রীয় কর্মচারীদের জন্য বড় ঘোষণা করতে পারে সরকার। এবং কি বলা হয়েছে, সরকার বাজেটে সরকারি কর্মচারীদের বেতন ভাতা সংক্রান্ত বড় কোনো ঘোষণা করতে পারে। অনুমান করা হচ্ছে যে ফার্স্ট ফেব্রুয়ারি বাজেট পেশ করার সময় কেন্দ্রীয় কর্মচারীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত ঘোষণা করতে পারেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সরকারি চাকরিজীবী দীর্ঘদিন ধরে কিন্তু বেতন সংশোধনের দাবি জানিয়ে আসছে। এই বিষয়ে সরকারি কর্মচারীদের একাধিক সংগঠনের সঙ্গে একাধিকবার কথা হয়েছে। সরকার যদি বাজেটে ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ায়, তাহলে কিন্তু কর্মচারীদের ন্যূনতম বেসিক বেতন আঠেরো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা হবে। যদিও সরকার আগেই বলেছে যে তার তারা কিন্তু বর্তমানে অষ্টম বেতন কমিশনে আনার কথা ভাবছে না, তবে আসন্ন লোকসভা নির্বাচনের জন্য সরকার কেন্দ্রীয় কর্মচারীদের সুখবর দিতে পারে বলে এরকমটাই কিন্তু বলা হয়েছে। কেন্দ্রীয় সরকার জানুয়ারি এবং জুলাই মাসে কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বছরে দুবার দুবার কিন্তু বাড়ায়, কিন্তু কোভিডের সময় সরকার দু হাজার কুড়ি সালে জানুয়ারি থেকে কিন্তু দু হাজার একুশ সালে জুন পর্যন্ত কোনো মহার্ঘ ভাতা বাড়ায়নি। এরপরে সরকার দু হাজার একুশ সালে ফার্স্ট জুলাই এবং সরকার মানে সরাসরি মহার্ঘ ভাতা এগারো শতাংশ বাড়িয়ে এখন কিন্তু কেন্দ্রীয় কর্মীরা এই আঠেরো মাসের বকেয়া ডিএ সরকারের কাছ থেকে পাওয়া আশা করছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই West Bengal D A salary YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.